আব্বা, আব্বা, কালকে কইছেন আমার বিয়া দিবেন। তো বিয়া আজকে দেওয়া লাগবে, নাহলে মুই বাড়ি থেকে পালাই যাইম।
মাইর না একটা বেয়াদব কোনটাকার।
কে?
তোর বয়স হইছে এলা কোনো?
বয়স হয় নাই মানে? 28 বছর বয়স চলবেনছে।
এলা কোনো কাজ এলা করবে জানিস না, তুই বিয়া করবু?
না, মুই আজকে বিয়া করবো আব্বা।
যে চেহারা না তো কাই বিয়া দিবে রে, ওই?
কে চেহারা কি হইছে? মুই ছেলে মানুষ নয়?
তা বিয়া করবু?
হ্যাঁ, বিয়া করু।
তা মুই আজকে তোর ঘটক দেখা করো, যা বাড়ি যা।
আচ্ছা।
না, বেটার বিয়ে দেওয়াই নাগবে, ঘটক দেখা করো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বাপরে, কামাই আছে বেশি আছে নাকি?
আরে, এটা আমার ছোট কাল দিয়ে। আর সমস্যা কি ক?
সমস্যা হইলে কি জানেন?
ক।
ওই যে মোর বেটা কোনা, বিয়েও দেওয়া নাগবে।
হ্যাঁ। আচ্ছা, যেমন যেমন আছে?
R15 নেবে।
আচ্ছা, যাও।
হ্যাঁ?
যাও এখন।
বিয়ে কোনদিন দিব?
আচ্ছা, আজকে আমি যাই, কালকে বিয়ে হবে।
ঠিক আছে।
আচ্ছা।
চেংড়ি আনা ভালো দেখি দেন।
আরে, ভালো দেখি মোলা। আরে বইনো, বাড়ি আছিস?
হ্যাঁ ভাই।
এই যে পাত্র তো হচ্ছে বললু না।
কোনটা দেখছিস?
হ্যাঁ, দেখছং, সব ভালো আছে ওটা।
ভালো আছে?
হ্যাঁ, এমনি কেমন করে হাঁটে জানিস?
কেমন করি?
হ্যাঁ, দে। ও মা, ও মা, এমনি হাঁটে।
কেমন করি?
হ্যাঁ, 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 সমস্যা কি?
হ্যাঁ?
তোর তো চারটে বিয়ে হয়েছে।
Oh no! আজকে লজ্জা না দিস?
আচ্ছা, কালকে ওর বাড়ি থাকিস।
হ্যাঁ।
কালকে ওই যে চেংড়ার বাপ আর চেংড়া আসবে।
হ্যাঁ।
এখন তোর বাপ তো নাই, এখন মুই বড় ভাই হিসেবে সাজাবো।
যা।
আচ্ছা, ঠিক আছে, আয়, আয়, তাড়াতাড়ি আয়। তোমার বেটার তো বিয়ে দিবেন, তা সব আসবে নিচ্ছে, তা বেটা বিয়ে দিমু, আর গাড়ি কিনতে 1 মাস সময় লাগবে।
হোক।
ঠিক আছে, আর টাকা পয়সা মোর রেডি করছে, মুই কিন্তু কলম লেখি টাকা নেম।
তো কয় টাকা নিবেন?
কিন্তু R15 নিবেন দেখছেন, 4 লাখ, 4.5 লাখ টাকা দাম গাত লাগে না, তা মোক কয় টাকা দিবেন কন নন?
দে মেলা, 2000 টাকা দে মেলা।
2000? তো তোর বেটাকে দিস কিনি, ওই যে এখন একটা নয়া সাইকেল, 2000 দিয়ে কিনি দিস, মোক টাকা লাগবে না। কেন বু?
বড়ই।
বাড়িত আছিস?
আছং।
আয়, তুই মোক টাকা দিবেন না।
হ্যাঁ?
চল, চল।
এখন তো নাম্বার আছে।
হ্যাঁ, ওই যে আমার একটা বাড়িতে আছে না? তোমার তো জেঠুর বাড়িতে আছে না?
ধরিস।
এ থাকি, মানে তোরও বিছানা আমি দৌড়ে।
ধরিস।
দোস্ত। ওরে বাপরে বাপ। পাঁচ কেজি, 5 কিলো হয়েছে যেমন। আজকে কি বে আগুন নাগায়।
দেখ তো। ওই জন্য ধরিস। মানুষ হচ্ছে গোলাপটা বোঝেও না, থাকবে করবো। এটা আরো বোঝেও না।
আয়, এটা, এটা, খেলা, খেলা। থাকিস। থাকিস।
কোনটে?
চেংড়া বাবু দেখা দিয়েছ।
যা।
আয়, বাড়ি থাকিস।
বইসং।
বস। রে ভাইও, বাড়িত আছিস?
হ্যাঁ, বাড়িত।
চল তো।
কুটে?
কোন জেঠু আছে না? আকবর আলী। ওই তারে বাস্তি।
এই মুই তো এলাই কয়া দাম ঘটক সাহেব।
ক।
চেংড়ি ভালো না হইলে মোর বেটাক মুই দিবার নাম।
আরে দেখ, সব ঠিক আছে। তোর বেটা আছে, বুঝছি না? এলে কইনা।
এইখানে কইনা, একটা ঘটনা হইছে।
কি ঘটনা হইছে রে?
ওই চেংড়ি কইনা আছে না, মামা বাড়িত আসলো, তা মামা বাড়ি থাকতে না বাচ্চা নষ্ট হইছে, বিয়ে হয় নাই। না, ঘন্টার দোষ, বলে দোষ দিয়ে লাভ নেই। তাতে কি এলা নিবেন? আর তোমার বেটা তুই জাঙ্গি ঘাটে, জাঙ্গি ঘাটে। ওটা কি, ওটা হবার না?
হ্যাঁ, আব্বা। আব্বা।
এইটা এবার তোর।
না, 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 না। এই বস, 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 তুই বস, বস।
হ্যাঁ?
এই যে, এইটা বস।
আব্বা।
এইটা নয়।
এইটা।
কইনাটা দেখুন
মুই একবার। ওইটা বিয়ে করবার নং।
না, না, ও কথাবার্তা ছেড়ে করছে তোর বাপে, আর রাখিস না। বুঝলি নাই? চেংড়া ওই পরে ঠ্যাং দুই টানি সমান করে দেবো, সমস্যা নেই। এলা কি ওই কাজী তো নাই, কাজী বাড়ি কাজী যাবেন। ও তো কুছ খেতে
হবে। এ আব্বা।
প্রথম করে কথা। ইসলাম আছে, নান গাম্বা
সমস্যা নাই, সমস্যা নাই, আমি কি কই শোন। তোর বাপও নাই, মাও নাই। জামাই যে আছে না, জামাই যে আছে আদর করবে, কাইমা আছে?
নাই।
বলছে, বড় মাসি আদর করা হবে। তো মাসি আসার বাদে তোর বিয়েটা হলে তুই আল্লাহ বাঁচাই তো। বুঝলি? আর মুখও বাঁচায়। তোর যন্ত্রণা না, আমাকে 120 পাথর গেছি। একে মোর অসহ্য হয়ে গেছে। হ্যাঁ, কি কর?
বিয়া করলে এইটাকে করি।
আরে, ওইটা আমার বাপ।
এ আব্বা, কি কয়? চেংড়ি কি কয়?
এই যে পাথর এটা।
মুই বিয়া করুম, তোমার কয় বিয়া করার কথা।
শোনো।
নয়, মুই তোমাক বিয়া করবার নং তো। মুই এইটাকে বিয়া করি।
আরে, ওই যে বাপ ওটা।
হ্যাঁ?
চেংড়ির বাপ উঠিয়া। না, এ চেংড়ার। বুঝিস না কথা। বসে।
কি কয়, উল্টা পাল্টা কথা কয়?
You such a
আব্বা,
পাত্রী গোষ্ঠী মারো নিয়ে রে, শালা। এই ভাঙা করে ভেঙে নেড়ে দিয়ে জীবনটা ধ্বংস করলে। এই, আসো তো। এই।
Fucking hoe. I love it.
বেটা তো বিয়ে দিবে, তো পাত্রী কোনা তুই হাতত তুলি দেখ, ধরে যাওয়ার না। কাজীর শোক, রেজিস্ট্রেশন শোক হয়েছে।
দাও, দাও, তুলি দাও। দাও।
এ আব্বা।
এই, কোন, আরে, এই যে পাত্রের বাপ রে। মাগি এই যে, এই যে, তুলি দিছো।
ওইটাকে বিয়ে করি।
এ আব্বা, মুই বিয়া করবার না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এ আব্বা, এই বউ মুই বিয়া করবার না। এ বউ কেমন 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 করে।
যা, ধরে যা, হ্যাঁ, যা।
না, আব্বা।
যা ভাই, যা, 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 দুই যা।
এ আব্বা।
যা, যা, মুই তো যা।
কইনা কেমন কেমন করে।
You such a fucking hoe. I love it.